আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজকে নিয়ে আসলাম posso দিয়ে 10টি গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য এবং অ্যানিমেশন সহ। Posso দিয়ে 10টি গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য ও অ্যানিমেশন সহ। 1 নম্বর, posso chiederti un favore? Posso chiederti un favore? আমি কি তোমার কাছে একটি অনুরোধ করতে পারি? আমি কি তোমার কাছে একটি অনুরোধ করতে পারি? 2 নম্বর, posso andare a casa ora? Posso andare a casa ora? আমি কি এখন বাড়িতে যেতে পারি? আমি কি এখন বাড়িতে যেতে পারি? 3 নম্বর, posso vedere la tua patente? Posso vedere la tua patente? আমি কি তোমার ড্রাইভিং লাইসেন্স দেখতে পারি? আমি কি তোমার ড্রাইভিং লাইসেন্স দেখতে পারি? 4 নম্বর, posso portare il mio laptop? Posso portare il mio laptop? আমি কি আমার ল্যাপটপটি নিয়ে আসতে পারি? আমি কি আমার ল্যাপটপটি নিয়ে আসতে পারি? 5 নম্বর, posso ricevere una ricevuta? Posso ricevere una ricevuta? আমি কি একটি রসিদ পেতে পারি? আমি কি একটি রিসিপ্ট পেতে পারি? 6 নম্বর, posso suonare il pianoforte? Posso suonare il pianoforte? আমি কি পিয়ানো বাজাতে পারি? আমি কি পিয়ানো জোরে বাজাতে পারি? 7 নম্বর, posso inviare un email? Posso inviare un email? আমি কি একটি ইমেল পাঠাতে পারি? আমি কি একটি ইমেল পাঠাতে পারি? 8 নম্বর, posso accendere la luce? Posso accendere la luce? আমি কি আলো জ্বালাতে পারি? আমি কি বাতি জ্বালাতে পারি? 9 নম্বর, posso spegnere il condizionatore? Posso spegnere il condizionatore? আমি কি এসি বন্ধ করতে পারি? আমি কি এসি বন্ধ করতে পারি? 10 নম্বর, posso usare il tuo caricabatterie? Posso usare il tuo caricabatterie? আমি কি তোমার চার্জারটি ব্যবহার করতে পারি? আমি কি তোমার চার্জারটি ব্যবহার করতে পারি? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন।